আসসালামু আলাইকুম দর্শক। আজকে কয়েকদিন হয়ে গেল শাকিব খান আমেরিকাতে গেছেন। এখন শাকিব খান নাই, তাই সবকিছু কেমন যেন খালি খালি লাগে। মানে কন্টেন্ট ক্রিয়েটারদের অবস্থা এরকম। আসলে শাকিব খানের কন্টেন্ট যারা বানায় বা শাকিব খানকে নিয়ে যারা কন্টেন্ট বানান, তাদের চ্যানেলে শাকিব খান রিলেটেড কন্টেন্ট না হলে ভিউ হয় না অতটা। আর যে কন্টেন্ট বলে ভিউ পাওয়া যায় না, সেই কন্টেন্টের প্রতি কন্টেন্ট ক্রিয়েটারদের অত গুরুত্ব থাকে না। কিন্তু আমি চেষ্টা করি শাকিব খানের বাইরে অন্য কন্টেন্ট বানানোর। আজকে কথা হবে শাকিব খান নাই তাই সব ফাঁকা ফাঁকা, এই বিষয়টা নিয়ে কথা বলবো একটু বিস্তারিত। যাদের হাতে 10 থেকে 12 মিনিট সময় আছে, স্ক্রিনের সামনে খিচ মেরে বসে পড়েন। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি খালি শাকিব খানকে নিয়ে কথা বলেন কেন, আপনি খালি শাকিব খান ছাড়া আপনার কোনো ভিডিওই নাই। দেখেন, একটা কথা আপনাদেরকে বলি, যারা ওই যে ফুড রিলেটেড কন্টেন্ট বানায়, খাবারের কন্টেন্ট, তাদের চ্যানেলে যে একই কেউ বলে যে ভাই আপনি খালি খাবারের কন্টেন্ট বানান কেন, আপনি রাজনীতি নিয়ে কথা বলেন না কেন, বা আপনি বিনোদন নিয়ে কথা বলেন না কেন। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি বিনোদনের চ্যানেল, আপনি শুধু শাকিব খানকে নিয়ে কথা বলবেন কেন, আপনি অন্যান্য হিরো নিয়েও কথা বলেন। বলি, একেবারে যে বলি না তা না, অন্যান্য হিরো নিয়েও কথা বলি, কিন্তু কথা বলার জন্য তো একটা হয় না যে একটা উৎস লাগবে, একটা রিজন লাগবে, একটা কিছু ঘটা লাগবে। যা কিছু ঘটে, যা কিছু ঘটমান সব তো শাকিব খান কেন্দ্রিক। ধরেন এখন বাপ্পি চৌধুরীকে নিয়ে আপনি যদি কথা বলতে চাই, আমি বাপ্পি চৌধুরী কি নিয়ে কথা বলবো? তার না আছে ফিল্ম হাতে, না কোনো সিনেমা করছে, না ভালো কিছু করছে, তো তাকে নিয়ে আমি কি কথা বলবো? আরিফিন শুভকে নিয়ে একটা কন্টেন্ট বানাইছি কত কষ্ট করে, সেই কন্টেন্টটা আপনারা দেখলেন না ঠিক মতো, ভিউ আসলো না। আবার আপনারাই বলেন যে অন্যান্য নায়কদের নিয়ে কেন কথা বলি না। আপনারা দেন, ভিউ দেন, আপনারা দেখেন। আমার চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবারের কাছাকাছি, আর মাত্র 500 সাবস্ক্রাইবার হলে 50,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। 5,000 ভিউ যদি না হয় একটা কন্টেন্টে, শাকিব খান ছাড়া অন্যান্য কন্টেন্টে ভাই 100 ভিউ, 150 ভিউ, 1000 ভিউ, 1500 ভিউ এরকম হয়, 5,000 সাবস্ক্রাইবার। তো মানুষের, আমার যারা সাবস্ক্রাইবার তাদের ইন্টারেস্ট তো আমার আগে দেখতে হবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে এই ভিডিও দেখবার জন্য, তাদের ইন্টারেস্ট আমার সবচেয়ে বেশি দেখতে হবে, কারণ তাদের কাছে আমি দায়বদ্ধ। হ্যাঁ, বাদ বাকি যারা একজন দুজন কমেন্ট করেন যে অন্যান্য হিরোদের নিয়ে অন্যান্য বিষয় নিয়ে কন্টেন্ট বানান, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমি চেষ্টা করছি বানাবার, এবং আপনারা দেখেন, দেখার পরে সেটাকে শেয়ার দেন, আমি শেয়ার দেন, লাইক দেন, কমেন্ট করেন। তাহলে দেখা গেছে যে একটা দর্শক সে হয়তো শাকিব খান ছাড়া অন্য কন্টেন্ট সে দেখতে পছন্দ করেন, কিন্তু সে শুধু দেখেই চলে যান। একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, তাইলেই তো আমি বুঝবো যে না, এই ধরনের কন্টেন্ট আপনারা আরো চান।
সো I hope আমি পরবর্তীতে যখন শাকিব খান ছাড়া অন্য কন্টেন্টগুলো বানাবো আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, যাতে করে আমি অ্যাটলিস্ট আপনার ভিউ না হোক, অ্যাটলিস্ট যেন আমি ইন্সপায়ার্ড হই অন্যান্য কন্টেন্ট বানাবার ক্ষেত্রে। যাই হোক, প্রসঙ্গ ছিল শাকিব খান দেশে নাই তাই সব ফাঁকা ফাঁকা। দেখেন, শাকিব খান দেশে নাই তাও শাকিব খানকে নিয়েই কন্টেন্ট বানাইতে হচ্ছে। কন্টেন্টের কি আকাল, কারণ কোনো সিনেমা নাই। এই যে আলী নামে একটা সিনেমা প্রেস কনফারেন্স করছে, কি জানি নাম, বিপ্লব হায়দার। কি মানে কি প্রস্তুতি, একটা ঠিকমতো একটা পাবলিসিটি পাইলাম না, ফেসবুকে একটা প্রচার পাইলাম না, একটা প্রেস রিলিজ পেলাম না, একটা নিউজ পেলাম না। যদিও তাদের বাজেট কম, বাজেট স্বল্পতার কারণে পাবলিসিটিটা ওইভাবে করতে পারে নাই, কিন্তু সবকিছুতে বাজেট লাগে না। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার কাছে একটা প্রেস রিলিজ বা একটা ফুটেজ বা একটা কিছু পাঠাতে পারতো যে ভাই এটা নিয়ে কিছু বললেন, সেই ধরনের তাদের আগ্রহই তো দেখলাম না। আমি নিজ উদ্যোগে নিজ আগ্রহে আলী নিয়ে দুটো কথা বললাম আপনাদের সামনে। ইরফান সাজ্জাদ আমার একমাত্র ডিরেকশনের একমাত্র নাটক তোমার জন্য অর্কিড ভালোবাসা, এই নাটকটা আমার এই ইউটিউব চ্যানেলেই দেয়া আছে। আমার পরিচালনা, আমার গল্প, আমার স্ক্রিপ্ট, সেখানে আমার প্রথম নাটকের প্রথম হিরো ইরফান সাজ্জাদ। সেই দায়বদ্ধতা থেকে ইরফান সাজ্জাদের এই আলী সিনেমাটা নিয়ে আমি আপনাদের সঙ্গে দুই চারটা কথা বললাম। একটা ডিফারেন্ট জনরার সিনেমা, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের সিনেমাটা ভালো যাবে, পাবলিক সিঙ্গেল স্ক্রিনের সিনেমা এটা না। তো যারা একটু ভিন্ন মাত্রার গল্প পছন্দ করেন আলী সিনেমাটা গিয়ে দেখে আসতে পারেন। খুব বেশি স্ক্রিন তারা পায় নাই, একটু খোঁজখবর নিয়ে গিয়ে দেখে আসবেন। তো শাকিব খান দেশে থাকলে তার একটা ইভেন্ট তৈরি হয় বা একটা ঘটনা হয়, সেই ঘটনা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি, সেটা নিয়ে আমরা কথা বলি, সেইটা নিয়ে বিশ্লেষণ করি, সেটা নিয়ে কন্টেন্ট বানাই। এখন তো শাকিব খান দেশে নাই, শাকিব খান আমেরিকাতে যতদিন থাকবেন ততদিন তার সম্পর্কে বিস্তারিত আর কিছু জানা যাবে না। একটা তথ্য দেখলাম কোন একটা পেজে যে শাকিব খান 11 দিন তার চিকিৎসা করবে আমেরিকায়। আমি পরে সেটা ঘাটাঘাটি করার চেষ্টা করলাম তথ্যটা কতটুকু অথেন্টিক। আমি গুগলে সার্চ দিলাম শাকিব খানের সংবাদ দিয়ে, কিন্তু শাকিব খান যে 11 দিন আমেরিকায় চিকিৎসা নেবেন এরকম কোনো সংবাদ আমি পেলাম না। যে পাইছে সে হয়তো তার একটা সোর্স আছে, সে কোনোভাবে পাইছে। এখন ধরে নিচ্ছি শাকিব খান 11 দিন ট্রিটমেন্ট দিবেন আমেরিকায়, কিসের ট্রিটমেন্ট দিবেন, কিসের ট্রিটমেন্ট নিতে পারে, নিতে হতে পারে তার? সে তো আমরা তো দেখছি তাকে একেবারে দিব্যি সুস্থ হেঁটে বেড়াচ্ছে। না, বয়স হয়েছে ভাই, বয়স হয়েছে। এখন যেই কাজটা শাকিব খান আগে ধরেন টানা 7 রাত না ঘুমায়া শুটিং করতে পারতো, এখন আর সেটা তিনি পারবেন না।
মানুষ যখন 40-এর কোটা পার হয়ে যায় বয়স, তখন 20 বছর বয়সী ছেলের মতো কাজ যত চেষ্টাই করুক, 20 বছর বয়সী তো একজন তরুণের মতো সে দৌড়াইতে বা কাজ করতে পারবে না, যদি না তার শরীরটাকে ফিট রাখে, নিয়মিত ব্যায়াম করে, পরিমিত খেয়ে এবং সুস্থ খাবার খেয়ে, পরিমিত ঘুমিয়ে, পরিমিত পানি খেয়ে। তো সিনেমার শুটিং করলে ভাই এত কিছু সম্ভব না। নিয়মিত ঘুম, শাকিব খান যখন সিনেমায় অভিনয় করেন, কোনো সিনেমা তিনি হাতে নেন, হাতে নেওয়ার পর থেকে তার আর ঘুম থাকে না। এই যে তিনি Once Upon a Time in Dhaka, যেটা অন্য একটা নাম হবে, এই যে কালা জাহাঙ্গীর ক্যারেক্টারে শাকিব খান অভিনয় করবেন, এই গল্পটা তিনি শোনার পর থেকে এই গল্পের স্ক্রিপ্ট রাইটারকে তিনি ঘুমাইতে দেন না। যখন তখন স্ক্রিপ্ট রাইটারকে ফোন, ভাই একটু আসেন, ক্যারেক্টার নিয়ে আলাপ করি। আমার সাথে সেই স্ক্রিপ্ট রাইটারের সখ্যতা আছে, তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে বলে এই তথ্যটা আমি জানি। শাকিব খান যখন গল্পটা শুনলো, আপনাদেরকে একটা মুহূর্তের কথা বলি, গল্পটা শোনার মুহূর্ত, এই কালা জাহাঙ্গীর সিনেমার গল্পটা শোনার মুহূর্ত, শাকিব খান জাস্ট গল্পটা শুনে দাঁড়ায় পড়ছে বসা থেকে, জাস্ট সে বসা থেকে দাঁড়ায় গেছে। ভাই কি গল্প এটা! এমনি এমনি শাকিব খান এই গল্প পছন্দ করে নাই, এমনি এমনি সব গল্প সাইডে রেখা এই গল্পকে সামনে নিয়ে আসে নাই। There is a strong reason for this. এবং সেই স্ক্রিপ্ট রাইটার তার নাওয়া খাওয়া ঘুম হারাম, তার কাজ হলো শাকিব খানের সঙ্গে মিটিং করা, তার সঙ্গে ক্যারেক্টার নিয়ে কথা বলা, এবং প্রতিনিয়ত শাকিব খান সেই ক্যারেক্টারকে মডিফাই করার চেষ্টা করে, ইনপুট দেওয়ার চেষ্টা করে, সেটা নিয়ে ভাবে নতুন কিছু করা যায় কিনা, এটা এইভাবে করা যায় কিনা, এটার গেট আপটা যদি এরকম হয়, এটা ডায়লগটা ডেলিভারিটা যদি এরকম হয়, এটার হেয়ার স্টাইলটা যদি এই লোকের হেয়ার স্টাইলটা যদি এরকম রাখি, এই লোক এইভাবে এই ধরনের পোশাক পরে, এই যে বিষয়গুলো, এই খুঁটিনাটি একেবারে সে তাকে কেন কেন শাকিব খানকে একক এক এবং অনবদ্য হিরো হিসেবে একসেপ্ট করে মানুষ, একেবারে সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো সে ইনহেরিট করে, নিজের মধ্যে ধারণ করে, করে সেটাকে সে স্ক্রিনে ডেলিভারি দেয়। তার সাথে আমার যখন মানে শুটিং হয়েছে তাণ্ডবে, তো তার সঙ্গে তো আমার অনেকগুলো সিন করতে হয়েছে, 5 থেকে 6টা সিকোয়েন্স করছি। এবং আমার মধ্যে সবসময় একটা জিনিস কাজ করতো যে ভাই এত বড় একজন অ্যাক্টর, তার সামনে যদি আমি ফাম্বল করি, তার সামনে যদি আমি ভুল ডায়লগ বলি, ডায়লগ ভুলে যাই, সবকিছু মিলিয়ে তার সঙ্গে অভিনয়টা করার জন্য আমার পূর্ব প্রস্তুতি কিন্তু সেরকম নিতে হয়েছিল। কারণ সে ওয়ান টেক শট দেয়, Shakib Khan one take shot দেয়, সে একবার দেয় একবারই ওকে। সেখানে যদি আমি ভুল করি আমার জন্য তাকে আবার শট দিতে হবে, that would be a disaster.
এই ডিজাস্টার থেকে বাঁচাটা একটা different tension behind the head, মাথার পেছনে কাজ করে। সেই জায়গা থেকে শাকিব খান যে কথাগুলো বলছিলাম যে সে যখন একটা ক্যারেক্টার করে, সে যখন একটা চরিত্রে অভিনয় করে, তখন সেই চরিত্রটা এমনভাবে সে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়গুলো নিজের মধ্যে নিয়ে নেয় যে সে একবার দিলেই ওটা ওকে হয়ে যায়। তার প্রিপারেশনগুলো কি দেখেন, এই যে স্ক্রিপ্ট রাইটারকে সে বাসা থেকে ডাইকে নিয়ে আসে, তারপর সেটা নিয়ে গবেষণা করে, সেটা নিয়ে আলাপ করে, সেটা নিয়ে মানে সিনেমাটা যেদিন সে স্টার্ট করছে ডে ওয়ান থেকে সে ওই ক্যারেক্টারে ঢুকে গেছে। এখন থেকে সে কালা জাহাঙ্গীর, এখন থেকে তার চলাফেরা, হাঁটা, খাওয়া দাওয়া, ভাবনা, ঘুমানো সবকিছু সে কালা জাহাঙ্গীরের মতো করার চেষ্টা করছে। এই কারণেই তো শাকিব খান একক, এক এবং অনবদ্য হয়ে গেছে। তো সেই জায়গা থেকে আসলে এখন ফাঁকা ফাঁকা যে বিষয়টা বলছিলাম যে শাকিব খান দেশে নাই আর সবকিছু ফাঁকা ফাঁকা লাগছে, মানে তিনি দেশে থাকলে অন্য কোনো সিনেমা নিয়ে কথা বলবো বা অন্য কোনো সিনেমা সাইনিং বা অন্য কোনো ইভেন্টে তিনি এই যে কি যেন তার ওই যে একটা কসমেটিক্স এর ইয়ে বিজনেস করলো, হুট করে নাম ভুলে যাই, নাম মনে আসে না। তো যাই হোক, ওই হারলেনে তিনি তো তার ডিরেক্টরশিপ তিনি ছেড়ে দিয়েছেন। তো তারপরেও সেই হারলেনের চেয়ারম্যানের মেয়ের বিয়েতে তিনি গেলেন। আপনারা হলে যাইতেন, আপনারা কোম্পানি থেকে বাই করে দিল বা আপনার কোম্পানিতে রাখলো না, আপনি একটু টাকার বেশি ডিমান্ড করলেন দেখা, কেন শাকিব খান হারলেন ছাড়লেন? এর পেছনে নেপথ্যের কারণটা কি ছিল? নেপথ্যের কারণ এটাই ছিল, তিনি যে টাকাতে চুক্তিবদ্ধ হয়েছিল এরপরে বছরে শাকিব খান আরো বেশি টাকা চাইছেন। এটাই স্বাভাবিক। সারা জীবন তো মানুষ এক বেতনে চাকরি করে না, সারা জীবন মানুষ এক পারিশ্রমিকে থাকবে না। শাকিব খান তার পারিশ্রমিক বাড়ায় দিছে এবং সেটা হারলেন কোম্পানি দিতে ব্যর্থ, তার দেওয়ার সামর্থ্য নাই বলে সে বলছে সরি, শাকিব খান চলে গেছেন। কিন্তু সেই কোম্পানির চেয়ারম্যানের সঙ্গে তার যে সুসম্পর্ক, সেই সুসম্পর্কটা কিন্তু শাকিব খান বজায় রেখেছে। সেই চেয়ারম্যানের মেয়ের বিয়েতে সে অ্যাটেন্ড করছে। কোনো অন্য কোনো তারকারে দেখছেন? খালি শাকিব খান আর পরিমণি আর দিঘিকে দেখলাম, এই তিন তারকা ছাড়া আর কোনো তারকারে আমি দেখলাম না সেইভাবে। আমি জানি না হয়তো গেছে, কিন্তু স্ক্রিনে ওইভাবে কিন্তু দেখা হয়নি তার। তো যাই হোক, আরেকটা প্রসঙ্গ আসছিল যে 11 দিন তিনি নিজের একটা ট্রিটমেন্ট করবেন। কি ট্রিটমেন্ট করবেন সেটা আসলে কখনোই প্রকাশ্যে আসবে না। হিরোদের এই বিষয়গুলো প্রকাশ্যে আসে না বা আসা উচিত না। আজকে যদি প্রকাশ পায় যে শাকিব খান অসুস্থ, শাকিব খান দুর্বল, শাকিব খান ফাইট করতে পারবে না, এই নিউজটা প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে শাকিব খানকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা শুরু করবে সবাই, যে না ওনারা নিলে তো এই করতে পারবে না, শরীর ফাঁসাই দিবে বা ডিলে করবে বা টাকা বেশি লাগবে।
তো এইসব কারণে হিরোরা এই বিষয়গুলো গোপন রাখে। যে বিষয়টা সে শাকিব খান দীর্ঘ সময় একটা সময় অসুস্থ ছিল, একটা সময় শাকিব খান দীর্ঘদিন অসুস্থ ছিল, অসুস্থ শরীর নিয়ে, অসুস্থ দেহ নিয়ে সে শুটিং করেছে, কাউকে বুঝতে দেয় নাই, কাউকে বুঝতে দেয় নাই। কারণ একটা হিরো অসুস্থ হইতে পারে না, একটা মেগা স্টার অসুস্থ হইতে পারে না, তার সর্দি কাশি জ্বর ঠান্ডা এগুলো তার লাগবে না। সে সবসময় আয়রন ম্যান, সবকিছুর ঊর্ধ্বে। তার এইসব, তার আগে তো একটা সময় ছিল তার বউ বাচ্চাও থাকবে না, একটা হিরো থাকবে একেবারে চিরকুমার এবং সবকিছুর ঊর্ধ্বে। সেই জায়গা থেকে আস্তে আস্তে মানুষ এগুলো চেঞ্জ হচ্ছে। এখন একজন হিরো যেমন ইলিয়াস কাঞ্চন সাহেব যখন অ্যাক্সিডেন্ট করছিল, সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে। শাহরুখ খান যখন অসুস্থ হয়ে যায়, অমিতাভ বচ্চন যখন অসুস্থ হয়ে যায়, সারা ভারতবর্ষ তার জন্য দোয়া করে, সমস্ত ভক্ত তার জন্য। রজনীকান্ত যখন অসুস্থ হয়ে যায়, কারণ সবাই তার জন্য দোয়া করে। তো এখন ওই বিষয়গুলো চেঞ্জ হয়েছে, এখন মানুষ এগুলো প্রকাশ করে। কিন্তু শাকিব খান প্রকাশ করবে কিনা আমি জানি না। তিনি 11 দিন কিসের ট্রিটমেন্ট দিবেন, আদৌ ট্রিটমেন্ট দিবেন কিনা, নিলে কিসের ট্রিটমেন্ট দিচ্ছেন, হয়তো এরকম হতে পারে তিনি কোনো তার স্কিনের বয়সের যে ছাপটা আসছে চেহারায়, সেটার একটা প্লাস্টিক সার্জারি তিনি করতে পারেন। তিনি কিন্তু তার প্লেনে একটা কথা বলে গেছেন, another adventure, starting another adventure, এই টাইপের একটা কথা, নতুন একটা অ্যাডভেঞ্চারের সম্মুখীন হতে যাচ্ছে, এই টাইপের একটা কথা কিন্তু তিনি বলেছেন। সেই অ্যাডভেঞ্চারটা ওই যে হয়তো মাসুদ রানা হইতে পারে, হয়তো তিনি তার নিজের শরীরের উপরে অস্ত্রোপচার করতে যাচ্ছেন, সেই অ্যাডভেঞ্চার হইতে পারে, who knows. যাই হোক, শাকিব খান ফিরে আসার পরে তার চেহারা দেখলে বোঝা যাবে তিনি কি তার শরীরের উপরে কোনো অস্ত্রোপচার করেছেন কিনা, কোনো প্রকার প্লাস্টিক সার্জারির দ্বারস্থ তিনি হয়েছেন কিনা। হলে দোষের কিছু নাই, শাহরুখ খানও হয়েছে, সালমান খানও হয়েছে, আমির খানও হয়েছে, সো এটাতে দোষের কিছু নাই। বা অনেক বড় বড় স্টার এটা করা লাগে, করতে হয়, কিছুটা কাজ তাদের করতে হয়। তাহলে 50 বছর 60 বছর কিভাবে হিরো হিসেবে তারা অভিনয় করবেন। তো কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, আর অনেক কথা বলার ছিল আসলে। সবাই বলেন কন্টেন্ট ছোট করতে, কিন্তু এত কথা এত কথা যে এত সহজে শেষ করা যায় না। যাই হোক, বাকি কথা অন্য কন্টেন্টে হয়তো আলাপ করবো, আপাতত এটুকুনি। আপনাদের কাছে কি মনে হয় শাকিব খান 11 দিন কিসের ট্রিটমেন্ট নিতে পারেন, এবং শাকিব খান যে কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করছেন, সেই কালা জাহাঙ্গীরের চরিত্রে নিজেকে লুক সেট করার জন্য এই ধরনের একটা প্লাস্টিক সার্জারি তিনি নিচ্ছেন কিনা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।